লায়লা আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
হঠাৎ করে আজকে আপনি ডক্টরের চেম্বারে, কোনো সমস্যা হয়েছে কিনা?
আসলে হঠাৎ করে না, আমি আপুর কাছে আমি জানুয়ারি মাস থেকেই ট্রিটমেন্ট নিচ্ছি। তো এটা তখনই বলেছিলাম যে এটা একটা লং প্রসেস। সো সেই প্রসেসের ধারাবাহিকতাই আজকে আপুর কাছে আবার আসা।
আপনি কি ট্রিটমেন্ট নেওয়ার জন্য আপুর কাছে এসেছেন?
বেসিক্যালি অ্যাস্থেটিক ট্রিটমেন্টই আমি নিয়ে থাকি। এছাড়া টেকনিক্যাল টার্মগুলো আসলে আপু বলে দিতে পারবেন। আমি আমার স্কিনে যে ড্যামেজ হয়েছিল বা স্কিনে যত ধরনের ট্রিটমেন্ট অ্যান্ড ওভারঅল বডিতে যেই ধরনের ট্রিটমেন্ট নেওয়া যেতে পারে আপু সাজেস্ট করেছিল আমাদেরকে, সেগুলোই আসলে কন্টিনিউ করছি।
একটু ক্যামেরা। আমরা একটু আপুর কাছে যাবো। আসলে লায়লা যখন আপনার চেম্বারে প্রথম এসেছে, আসলে কিসের জন্য এসেছিল, কি ট্রিটমেন্ট নিয়েছিল? ক্যামেরার দিকে।
প্রথমে তো মামুন আসলে চেয়েছিল লায়লাকে সুন্দর করতে। সো অনেক ধরনের ব্যাপার ছিল তখন যে তারও মনে হয়েছে যে আমাকে একটু ফিট হতে হবে, সুন্দর হতে হবে। তো আচ্ছা, আমরা যেটা চেষ্টা করেছি যে তার কিছু হয়তো ফাইন লাইন ছিল বা একটু ভলিউম ইনক্রিজ করা, লিপের একটু চেহারাটাকে হালকা, এমন তো আসলে সম্ভব না খুব বেশি অন্য কারো মতো চেহারা বানিয়ে দেওয়া, বাট ওনার যেই ফিচারটা আমি মনে করি যে খুবই শার্প এবং সুন্দর। কাজ করার তেমন কিছুই নেই, জাস্ট হচ্ছে যেগুলো একটু ছোটখাটো কারেকশন, একটু ফেসটাকে লিফট করা, এই ব্যাপারগুলা করেছিলাম। ফ্যাট রিডাকশনের একটা ইয়ে ছিল, তো ওইটা ওয়েট রিডাকশনের কাজ ফাইনালি আপু মাঝখানে অনেকদিন গ্যাপ দিয়েছিল, তো ফ্যাট রিডাকশনের কাজ চলছে এবং I hope অনেকটুকুই কিন্তু তুমি রেজাল্ট পেয়েছো।
হুম হুম
তো ফ্যাট ওনার ওয়েট রিডাকশন হয়েছে বেশ ভালো, আর এখনো কিন্তু সেটা চলমান, তার ট্রিটমেন্ট চলছে। বাট একটা জিনিস প্রবলেম যে সবসময় প্রতি সপ্তাহে সে আসে না, <laughs> তো হয়তো ব্যস্ত থাকে, অনেক ঝামেলায় ছিল, বাট এখন আমরা কন্টিনিউ করবো তার ট্রিটমেন্ট।
হুম। আসলে আমার পেজের ভিডিওগুলো যদি আপনারা দেখেন যে আমার এখনকার যে ফিচারটা এবং কিছুদিন ইভেন কয়েক মাস আগেও টোটালি কিন্তু ডিফারেন্ট ছিল। হ্যাঁ, আমার চেহারার মধ্যে যে শার্পনেসটা বা যে স্মুথনেসটা বা যেটাই বলেন আপা যেটাই করেছে সেটা কিন্তু এখন অনেকটাই ভিজিবল। কি বলেন আপু?
হুম হুম
অনেকটাই ভিজিবল। সো এটা আসলে আমি
এটা আসলে পেশেন্ট ভালো বলতে পারবে, আমি আসলে একটু কতটুকু করেছি জানি না, সে যদি বলে তাহলে হচ্ছে বেটার বলতে পারবে, আমার চেয়ে ভালো বলতে পারবে বুঝিয়ে।
হ্যাঁ, আমি দেখেছি যে অনেকটাই ভিজিবল, মানে আগের ভিডিওগুলো দেখলে বোঝা যায় যে কোন কোন জায়গায় উনি কারেকশন করেছেন।
হুম
যেমন ডাবল চিনটা তো অনেকটাই, হ্যাঁ, লিপটা, ডাবল চিনটা, স্কিন গুলো, হ্যাঁ।
হুম ডাবল চিন লিপটা যেমন একটু একদম পাতলা ছিল, তো লিপটাকে ঠিক করা, স্কিনের কাজ করা, থ্রেড করা, আরো আসলে বোটক্স, ফিলার, থ্রেড, আর হচ্ছে যেটা আমি বলছিলাম যে প্রতি সপ্তাহে আসে না, গ্লুটাথিয়ন যে ট্রিটমেন্টটা আছে ফুল বডি ব্রাইটেনিং এর জন্য, আসলে শুধু ব্রাইটেনিং এর জন্য বলবো তা না, স্ট্রেস এন্ড এভরিথিং সবকিছু মিলিয়ে কিন্তু এটা ভালো ট্রিটমেন্ট, সেটা উইকলি নিতে হয়। আর হচ্ছে ফ্যাট রিডাকশনের জন্য কিছু সেশন, সো তার কিন্তু ভালোই আমার মতে এটা অডিয়েন্সও ভালো বুঝতে পারবে বা দেখলে বোঝা যায় হয়তোবা।
মানে আপু বুঝতে পেরেছিল যে আমি আসলে অনেকটা স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছি, তো উনি তখন গ্লুটাথিয়নটা, হ্যাঁ, এগুলো উনি সাজেস্ট করেছিলেন।
গ্লুটাথিয়ন আর হচ্ছে হ্যাঁ, এগুলো আমরা সাজেস্ট করেছিলাম।
আপু, আমরা একটা জিনিস জানি যে একবার লায়লার একটা প্রবলেম দেখেছিলাম আসলে সোশ্যাল মিডিয়াতে যে ওর ফেসে অনেক দাগ হয়ে গিয়েছিল। আবার অনেকে বলছেন যে যারা বিরোধীতে ওর কোনো সমস্যাই হয় না, আসলে কি সমস্যা হয়েছিল একটু বলবেন?
না না, দাগ হয়ে গেছে এরকম কিছু না, বলে কথাটা হয়েছিল যে এক সাইড ওয়ান সাইড হয়তো এসিমেট্রিক লাগছে বা বাঁকা হয়ে গেছিল, সেটা হয়তো বা সেটা হচ্ছে কি কিছুই না।
মানে ওর সমস্যা কি?
অ্যানেস্থেশিয়া যখন আমরা দিই কোনো একটা কাজ করার জন্য, তো অ্যানেস্থেশিয়ার যে প্রভাবটা থাকে সেটা কয়েক ঘন্টা থাকে। যেমন হচ্ছে আপনি একটা দাঁত এক্সট্রাকশন করতে গিয়েছেন, তো সে দেখা যাবে যে এক সাইডে যে সাইডে দাঁতটা উঠাতে গিয়েছেন ওখানে অ্যানেস্থেশিয়া তো একটা সাইডে একটু বাঁকা হয়ে আছে, ঠোঁটটা একটু বাঁকা হয়ে আছে, সেটা 2-1 ঘন্টার মধ্যে ঠিক হয়ে যায়, ওভারনাইটে ঠিক হয়ে যায়। সো এটাকে আসলে ট্রল করা হয়েছে, এটা আসলে কিছুই না অ্যানেস্থেশিয়ার জন্য। বাট এমনটা হতে পারে, হতে পারে না যে তা না, ফেসিয়াল নার্ভ ইনজুরি হলে কিন্তু এরকম হতে পারে, চোখ বন্ধ হয়ে যাবে, এক সাইড বাঁকা, এটা হতে পারে, বাট এটা একটা কমপ্লিকেশনের মধ্যে পড়ে। বাট ওনার ক্ষেত্রে যেটা হয়েছিল সেটা হচ্ছে অ্যানেস্থেশিয়ার জন্য একটা সাইড একটু নাম ছিল, ওইটাই।